হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই তো আজকে রান্নাঘরে চলে এসেছি। আসলে আজকে না, প্রতিদিনই আসতে হয় মেয়েদেরকে রান্নাঘরে, এটা তো আপনারা জানেন। ছেলেকে স্কুলে দিয়ে আসছি সকালে, আনতে যাব আনতে যাব বারোটার দিকে। তো ভাবলাম যে ছেলেকে নিয়ে এসে যদি রান্নাটা করি, লাঞ্চ টাইমটা বেশ লেট হয়ে যায়। তো একটু আগে যতটুকু পারি করে যাই আর কি, সম্পূর্ণ তো আর শেষ করে যেতে পারবো না। তো এই তো চিকেনটা হচ্ছে এখানে ম্যারিনেট করে নিলাম, মানে নিব আর কি। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, আস্ত রসুন এখানে দিলাম। ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু চিকেন একটু ঝালটা দিলে বেশ ভালোই লাগে। তো এ পাশে তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে জিরা, একটা তেজপাতা এগুলো দিয়ে দিলাম। আসলে এক একজনের রান্নার প্যাটার্নটা হচ্ছে এক এক রকম, যে যেভাবে করে। তো আমি এভাবেই করি, আমার কাছে এরকমই ভালো লাগে। আর রান্নাটা তো হচ্ছে একটা শিল্প, এটাকে আপনি যত চর্চা করবেন দেখবেন এটা তত ভালো হয়, ভালো হবে, হতে বাধ্য, এটা আমি মনে করি। রান্নাটা একটা শিল্প, এখানে শেখার কোনো শেষ নেই। তো পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন কুচি, এগুলো দিয়ে দিলাম। আমি রসুনটা কুচি করে দেই, আমি কখনো বেটে দেই না রসুনটা, এটা আমি করি, জানি না আপনারা কি করেন। আমি রসুনটা কুচি করে দিই, তাতে আমার মনে হয় যে ফ্লেভারটা একটু ভালো আসে, রসুনের ফ্লেভারটা ভালো আসে। তো যাই হোক, রসুন আর পেঁয়াজটা একটু এখানে বাদামি রং হয়ে গেলেই আমি চিকেনটা দিয়ে দিব। আমার পেঁয়াজ আর হচ্ছে রসুনটা অলমোস্ট বাদামি হয়ে গিয়েছে। আমি এখন চিকেনটা এই তো দিচ্ছি, দিয়ে দিলাম চিকেনটা। তো চিকেনটা একটু কষিয়ে নিব, কষানো হয়ে গেলে দেন একটু ঝোল দিয়ে, আমি ঝোলটা একটু বেশি দিব না, একটু কষা কষা করে রান্না করব। তো একটু সব কিছুই করে ঢেকে দিলাম। এখানে একটু হালকা মানে কষানো হলে দেন আমি ঝোলটা দিব। আর এই পাশটাতে হচ্ছে আমি প্রেশার কুকারে ডাল দিয়েছিলাম, মসুরের ডাল। আমার রান্নাতে ডালটা থাকেই, প্রতিদিন থাকে, প্রতিদিন বলতে প্রতিদিনই, বিশেষ করে মসুরের ডালটা আমাদের মানে সবার পছন্দ মসুরের ডালটা। তো এই তো মসুরের ডালটাও হয়ে গিয়েছে এপাশে। আর এদিকে চিকেনটাও এই তো কষানো অলমোস্ট ডান। এখন চিকেনে আমি একটু আলু দিয়ে দিব, এই তো আলু দিলাম। আমার বাসার সবাই আলু অনেক পছন্দ করে, আমি যদিও আলুটা কম খাই, তো আমার বাসার সবাই আলুটা খুব পছন্দ করে। আমার মনে হয় আজকে আমি আলুর কোয়ান্টিটিটা আমার কম হয়ে গিয়েছে।
আর এই তো চিকেনটা প্রায় হয়ে গিয়েছে। এটা আমি একটু নামিয়ে দেন আমাকে দৌড়াতে হবে স্কুলে। এই তো বের হয়ে গেলাম। ওয়েদারটা বেশ ভালো ছিল এই সময়টাতে, মানে হালকা শীত, আবার হচ্ছে বাইরে গেলে একটা রোদ পাওয়া যায়, এটা যে ভীষণ মজা লাগে, ভীষণ মজা লাগে, এত আরাম লাগে শরীরে। এই যে মাঝখানটাতে যখন আসলাম, এখানে আসলে মানে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে পুরো শরীরটা একদম গরম হয়ে গেল। এই তো ছেলে চলে আসছে বাসায়, হাসতে হাসতে তো বলা শুরু করে দিয়েছে, মামুনি রান্না হয়েছে কিনা, আমি খাবো, ক্ষুধা লেগেছে, রান্না হয়েছে কিনা। বললাম হ্যাঁ চলো বাসায় চলো, ফ্রেশ হও, দেন খাবে। তো এই তো ছেলে ফ্রেশ হয়ে খেতে বসলো। আমি আরও রান্নাটা ছিল বাকি ছিল, পুরোপুরি শেষ করতে পারিনি, যাই ছিল ওই চিকেনটা শেষ করে গিয়েছিলাম। কিছু একটু সবজি, একটু ভর্তা। ও আবার ভর্তা পছন্দ করে, ভর্তা না, ও সব কিছু খেতে খুব পছন্দ করে, টাচ করে সব কিছুতেই, টেস্ট মানে নিতে চায়, নেয়। Thank you সবাইকে।